নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আমার ভিডিও যে যেখান থেকে দেখছেন সকলে নিশ্চয়ই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও খুব ভালো আছি। তো আজ হলো Sunday, রোববার সকাল সকাল চলে এসেছি ঘরের বাসি কাজ সারতে। চলুন আপনাদেরকে সঙ্গে নিয়ে শুরু করছি আজকের ভ্লগটা। প্রত্যেক সানডেতে ভাবি যে আরেকটু শুয়ে নেব, কিন্তু হয়ে ওঠে না, কারণ সপ্তাহে প্রত্যেক দিনই তো তাড়াতাড়ি উঠতে হয় সকালে, কারণ ওদের স্কুল থাকে। সেই জন্য ভাবি যে সানডেতে একটু শুয়ে নেবো বেশিক্ষণ, কিন্তু সেটা একেবারেই পসিবল হয় না। বরঞ্চ সপ্তাহের অন্যান্য দিনের তুলনায় সানডেতে আমাকে আরেকটু আগে উঠতে হয়। আর কি জানি কেন সানডেতে যেন অনেক সকালবেলা আমার ঘুমটা ভেঙে যায়। তো সকালবেলা ওদের স্যার আসে বাড়িতে পড়াতে, তো স্যার আসার আগে চেষ্টা করি ঘরের সমস্ত বাসি কাজ সেরে নিতে, কারণ ওরা তো একটু টিফিন করেও বসবে। আর যেহেতু আমি স্নান করে পুজো দিয়ে তারপরে আমি কিচেনে ঢুকি, তো সেই জন্য অনেকটা সকালেই উঠতে হয়, কারণ বাসি কাজটা সারতেও তো সময় লাগে। কাজটা সেরে স্নান করে পুজো দিয়ে তারপরে যখন কিচেনে যাই, টিফিন তৈরি করি, তারপরে ওরা খাবে। তো সেই জন্য অনেকটাই আগে উঠতে হয় সানডেতে। Sunday বলে ফান্ডে, তবে আমার কাছে একেবারেই ফান্ডে নয় সকালটা। তবে বিকেলটা বেশ ভালো কাটে সানডেতে, কারণ বিকেলবেলা সানডেতে আমি একটু হলেও বাইরে বেরাবো, কারণ সারা সপ্তাহে আমি একটুও বাইরে বেরাই না, কিন্তু Sunday বিকেলে আমাকে একটু হলেও বেরাতে হবে, তা নাহলে মনটা খুব খারাপ হয়ে যায়। বাবাইও আমাকে রোববার চেষ্টা করে বিকেলবেলাটা করে একটুখানি ঘুরিয়ে আনতে, কারণ সারা সপ্তাহ বেরাই না তো, আর সেও তো সেরকম সময় দিতে পারে না। ও চেষ্টা করে আমাকে নিয়ে, মেয়েদেরকে নিয়ে একটু বেরানোর Sunday বিকেলে। তো আজকে না শরীরটা সেরকম ভালো নেই, ঘুম থেকে ওঠার পর থেকে এই শরীরটা কেমন যেন ম্যাচ ম্যাচ করছে, প্রচণ্ড ঠান্ডাও লেগেছে, তার সাথে কি জানি কেন ঘুম থেকে ওঠার সাথে সাথে মাথাটা প্রচণ্ড ঘুরছে। তো সেরকম কাজে এনার্জি পাচ্ছি না, তবুও কাজটা তো করতে হবে, আস্তে আস্তে সেই জন্য করছি, তাড়াহুড়ো করছি না, খুবই আস্তে আস্তে কাজটা আজকে করছি।
আজকে প্রচুর কাচাকুচিও করেছি। সানডেতে একটু কাচাকুচি বেশিই পড়ে, কারণ ওদের স্কুল ড্রেসগুলো থাকে, বেড কাভার থাকে, তারপরে আরও অনেক জামাকাপড়ই পরে, সেগুলো আমি সানডেতেই কাচি। কারণ মেশিন তো সপ্তাহে হয়তো দু থেকে তিন দিন চালায়, রেগুলার তো আর মেশিনে কাচা সম্ভব না। যে যখন অল্প জামাকাপড় হয় হাতেই কেচে নিই, কিন্তু যখন একটু অনেকটা জামাকাপড় ভরে যায় তখন আমি একসাথে করে রাখি, Sunday কেচে একবারে মিলে দিই। আজকে ওদের সকালে টিফিনে বানিয়ে দিয়েছিলাম ডিম টোস্ট। স্যার আর বড় মেয়ের জন্য ডিম টোস্ট বানিয়েছি, আর মিষ্টু ডিম টোস্ট খায়নি, ও বাটার টোস্ট খেয়েছে। ও আবার ডিম সিদ্ধটা ভালোবাসে, তবে ডিম যদি ভাজা টাইপের কিছু হয়, সে যদি তরকারি হোক বা অমলেট হোক, ও খেতে চায় না। তো সেই জন্য ও মানে বাটার টোস্ট খেয়েছে। সেটা আর এখানে অ্যাড করলাম না ভিডিওটা, তা না হলে অনেকটা বড় হয়ে যাচ্ছিল ভিডিও। তো আপনাদের সাথে গল্প করতে করতে আমার হাতের কাজ অনেকটাই এগিয়ে গেছে। সমস্ত ঘরদোর ভালো করে পরিষ্কার করে নিয়ে ডাস্টিং করে নিয়েছি, ভালো করে ঝাড় দিয়ে নিয়ে এবারে মুছে নিচ্ছি। এবারে সোজা স্নানে চলে যাব। স্নান করে পুজোটা দিয়ে তারপরে আমি কিচেনে ঢুকবো। চলুন কিচেনে গিয়ে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। আমার ভিডিও অনেকেই দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, মানে ভিউজ যেরকম হচ্ছে সেই অনুযায়ী কিন্তু সাবস্ক্রিপশান হচ্ছে না। তো প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন। ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দেবেন, আর কমেন্ট সেকশানে অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্টস দেবেন। চলে এসেছি কিচেনে। আজকে রান্না করছি ইলিশ মাছের মালাইকারি। এর আগে ইলিশ মাছ আমি ভাপা করেছি আর বেগুন দিয়ে আলু দিয়ে ঝোল করে ওদেরকে দিয়েছি, তবে আজকে ইলিশ মাছের মালাইকারি করে ভাবলাম ওদেরকে খাওয়াই। একই রকম টাইপের ইলিশ মাছের পদ করলে দেখবেন একঘেয়েমি চলে আসে, ওই জন্য আমি এক এক সময় এক এক রকম ওদেরকে করে দিই। তো প্রথমে সর্ষের তেলটাকে ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিয়েছিলাম সাদা জিরে আর শুকনো লঙ্কা, তেজপাতা। তারপরে কিছুটা কুড়িয়ে রাখা আদা দিয়ে আদাটাকে একটু ভাজা ভাজা করে নিয়ে যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। তারপরে এর উপরে অ্যাড করে দিচ্ছি নুন এবং হলুদ দিয়ে ম্যারিনেট করে রাখা মাছগুলোকে। মাছগুলো ওই তিরিশ সেকেন্ড মতন একটুখানি রেখে তারপরে উল্টে দেব। ইলিশ মাছ দেখবেন বেশি ভাজা ভাজা হলে আবার ভালো লাগে না। ইলিশ মাছ করা হয়ে গেলে ইলিশ মাছের যেন স্বাদটা ঠিক থাকে না, স্বাদটাই নষ্ট হয়ে যায়। তো এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দিচ্ছি। ওই পিঠটা ওই মোটামুটি দশ সেকেন্ড মতন রেখেই আমি বাকি প্রসেসটা আবার শুরু করব।
এই ইলিশ মাছটা একেবারে পদ্মার ইলিশ জানেন, খুব সুন্দর গন্ধ, আর ইলিশ মাছটার নাকি খুব টেস্ট, ওরা বলছিল দারুণ স্বাদ নাকি ইলিশ মাছটার। তো এর মধ্যে এবারে অ্যাড করে দিলাম নারকেলের দুধ, দিয়ে দিচ্ছি গুঁড়ো হলুদ, দিচ্ছি জিরের গুঁড়ো আর এক চামচ লঙ্কার গুঁড়ো। সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়ে যতক্ষণ না ঝোলটা ফুটে উঠছে অপেক্ষা করব। ঝোলটা ফুটে উঠেছে, এর মধ্যে স্বাদ মতন নুন দিয়ে দিচ্ছি। এবার এটাকে ঢাকা চাপা দিয়ে দেবো পাঁচ মিনিটের মতো। যেহেতু মাছগুলো কাঁচাই প্রায় অ্যাড করেছি সেই জন্য পাঁচ মিনিট ধরে মাছটাকে একটু সিদ্ধ করে নিচ্ছি। এক পিঠ সিদ্ধ হয়ে গেছে, মাছগুলোকে উল্টে দিচ্ছি, আর এক পিঠ ভালো করে সিদ্ধ করে নেব। পাঁচ মিনিটের জন্য আবারও ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। এখানে আমি যে নারকেলের দুধটা ব্যবহার করেছি সেটা রেডিমেড নারকেলের দুধ, আপনারা চাইলে পিওর নারকেলের দুধ ব্যবহার করতে পারেন। এটা কি বলুন তো, প্যাকেটজাত গুঁড়ো দুধ গরম জলে গুলে দিলেই একেবারে নারকেলের দুধের মতন হয়ে যায়। তো আমি রান্নাতে এইটাই ব্যবহার করে থাকি। আর নুনটা ব্যবহার সময় একটুখানি খেয়াল রাখবেন, কারণ মাছ নুন হলুদ মাখানো মাছই তো অ্যাড করেছিলাম, সেই জন্য যখন নুনটা দেবেন একটু স্বাদ অনুযায়ী একটু মেপে নুনটা দেবেন। নামানোর আগে দিয়ে দিচ্ছি একটু গরম মশলা আর দিলাম একটুখানি মিষ্টি, একটু স্বাদটা ব্যালেন্স করার জন্য। যেহেতু এটা মালাইকারি, একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে না। তো এগুলোকে দিয়ে ঢাকা চাপা দিয়ে দু মিনিট মতো ফুটিয়ে নেব, তারপরে আমাদের রেডি হয়ে যাবে ইলিশের মালাইকারি। গরম ভাতের সাথে খেয়ে দেখবেন দুর্দান্ত লাগে। ইলিশ মাছের তো অনেক রকম পদ খেয়েছেন, এটা একদিন ট্রাই করে দেখবেন। এবারে রান্না করছি চিংড়ি মাছের তেল। এটা চিংড়ি মাছের একটা খুব ইজি এবং দুর্দান্ত রেসিপি। কিছুই না, জাস্ট তেলটা ভালো করে গরম করতে হবে, অবশ্যই সর্ষের তেল। এর মধ্যে দিয়ে দিতে হবে রসুন কুচি আর চিলি ফ্লেক্স। যে যেরকম ঝাল খাবেন সেরকম ঝাল দেবেন। চিলি ফ্লেক্স যদি না থাকে তাহলে শুকনো লঙ্কা কুচিয়ে দিয়ে দিতে পারেন। একদম লো ফ্লেমে ওগুলোকে একটু ভাজা ভাজা করে নিয়ে নুন হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছটা দিয়ে দেবেন। একদম হাই ফ্লেমে দিয়ে একটুখানি নাড়াচাড়া করবেন। তারপরে স্বাদ মতো নুন দিয়ে এটাকে ঢাকা চাপা দিয়ে রেখে দেবেন মিডিয়াম আঁচে, ওই দু মিনিট মতন হতে দেবেন, তাহলেই রেডি হয়ে যাবে। গরম ভাতের সাথে এটা যে কি দুর্দান্ত লাগে, আপনারা যতদিন না বাড়িতে একবার ট্রাই করছেন বুঝতে পারবেন না। আর কি বলুন তো, পুরো রেসিপিটা আমি দেখাতে পারলাম না, আমি ভিডিও অন করতেই ভুলে গেছি। আমি যখন ক্যামেরার দিকে তাকাই তখন দেখছি সব কিছু অ্যাড হয়ে গেছে, কিন্তু আমি ভিডিও অন করিনি।
হ্যালো বন্ধুরা, তো গেছিলাম একটু শপিং করতে, অনেক কিছু শপিং করেছি, তো সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন শুরু করি। শপিং বলতে ওই ঘরের টুকটাক জিনিস আনতে গেছিলাম। নিয়েছি এরকম বাস্কেট, এর আগেও আমার রয়েছে, তো এগুলো আমার খুব প্রয়োজন হয়। এরকম তিনটে নিয়েছি, আর খুলছি না। এরকম তিনটে বাস্কেট নিয়েছি। এগুলো নিয়েছে ফিফটি নাইন করে এক একটা। নিয়েছি এরকম দুটো আর্টিফিশিয়াল প্লান্ট, দুটো একশো টাকা, নাইনটি নাইন। এরকম জার নিয়েছি তিনটে সেট, ওয়ান নাইন নাইন। নিয়েছি এরকম চারটে সেট, আগেরটার থেকে একটু ছোট সাইজ, এটাও ওয়ান নাইন নাইন। নিয়েছি তিনটে স্কচ বাইটের প্যাকেট, এক একটার মধ্যে পাঁচ পিস করে আছে, এই তিনটে নাইনটি নাইন। এরকম হ্যাঙ্কি নিয়েছি, একটার সাথে buy one get one, ninety nine. এরকম দড়ি নিয়েছি, এগুলো খুব কাজের জিনিস, যেখানে খুশি আপনি হ্যাং করতে পারবেন। এগুলো নিয়েছে নাইনটি নাইন করে, দুটো নিয়েছি, ছাদে লাগাবো এগুলো। আর যদি কোনো সময় জামা কাপড় শুকানোর অসুবিধা হয় তাহলে ঠাকুর ঘরেও টানাতে পারবো। নিয়েছি এই হ্যান্ড ওয়াশ একটা family pack, buy one get one, এটা হলো ওয়ান নাইন নাইন। নিয়েছি এই বেবি ওয়াইপসগুলো, এটাও বাই ওয়ান গেট ওয়ান, এটা নিয়েছে সেভেন্টি ফাইভ। নিয়েছি এরকম টাইপের মগ, এগুলো নিয়েছে ফিফটি নাইন করে। নিয়েছি দুটো বডি ওয়াশ, এগুলো নিয়েছে আর টু থার্টি করে, বাই ওয়ান গেট ওয়ান। নিয়েছি এগুলো, এটা আমি নিয়েছি তিনখানা, আর একটা এই কালারের দুটো নিয়েছি, আর এটা একটা পেয়েছি। তো এগুলো নিয়েছে টোয়েন্টি ফাইভ করে। আর এই জাম্বো সাইজে একটা দু লিটারের বটল নিয়েছি, এটা নিয়েছে নাইনটি নাইন। এরকম বাস্কেট নিয়েছি দুটো, এর উপরে এরকম ঢাকনা রয়েছে এরকম। এগুলো নিয়েছে ওয়ান নাইন নাইন করে, দুটো নিয়েছি। আর নিয়েছি এই লোটো চকোপাই, মেয়েরা খাবে আর গোপুসোনা খাবে। এটাও রয়েছিল বাই টু গেট ওয়ান, তো এই তিনটে। আর মেয়েদের জন্য এরকম ঘরে পরার দুটো ড্রেস নিলাম এরকম, এগুলো টু টু নাইন করে নিয়েছে, দুশো তিরিশ টাকা করে। দুজনের সেমই নিয়েছি। আর আমার জন্য একটা কুর্তি নিয়েছি, ভালো হয়েছে কুর্তিটা। এটা নিয়েছে চারশো টাকা। আর নিয়েছি এই রকম টাইপের কুশন কভার, এটা ছিল বাই টু গেট ওয়ান, ওই জন্য তিনটে নিয়েছি। আর এই একটা স্প্রে বটল নিয়েছি, কিচেনে এটা আমার লাগবে, এটা নিয়েছে ফিফটি নাইন। ব্যাস এই কেনাকাটাই ছিল। বিশালে গেছিলাম, বিশাল থেকে কিনলাম, ওখানে প্রচুর অফার চলে আর বেশ খুব সস্তা ওখানে, ওই জন্য প্রচুর ভিড় হয়। লাইনে অন্তত মানে পঁয়তাল্লিশ মিনিট দাঁড়িয়েছিলাম, এত ভিড়। তো আর বেশি বকবক করছি না, ভীষণ টায়ার্ড, তো ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের মতো এখানে স্টপ করছি। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে, ততক্ষণের জন্য টাটা।